ইয়ান তো অনজ্ঞান এখন চিন্তা করি সাহেবান দে আল্লাহর বই গান আর দিলত আছে নাকি নাই? যদি আল্লাহর বই গান থাকে দয় আর ঘুম যাইতে নদিব, হন ঘুম যাইতে নদিব দে আল্লাহর বই হন না। আচ্ছা আর যদি আগুন দেখি, আর যদি আগুন দেখি দয় স্বপ্ন মাঝে ফালাই উঠি নযাইম বই নাই ঘুম থেকে কেউ, অথবা আয় করে জ্বলি যাবে দিলে যদি আয় দেখি দয় আয় উঠি নযাইম বই না বাজি উঠি যাইম বই। তো এন্ডিল্লা জাহান্নামের আগুন আয় চোখে নদেখি বলি নবী অকলে দেখে আরা নদেখি। তা আরা যদি দেখিতাম সংসার নকরতাম কিছু নকরতাম, এত লাইন আরা তো গোপন রেখে দে। আর তুন বহুত দূরে পর্যন্ত এই চোখ দিয়ে রে, এই চোখের মাঝে উগ্র চোখত ছাব্বিশ হাজার ছাব্বিশ লক্ষ মেগাপিক্সেল ক্যামেরা, তেরো মেগাপিক্সেল ক্যামেরা, তেরো লক্ষ মেগাপিক্সেল ক্যামেরা দুয়া চোখের মাঝে ছাব্বিশ লক্ষ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে উনতে আর গোড়া দুনিয়ার বিয়া কিন্তু দেখি দিন না নাকি ন দেখি? তো সার না মাটির নিচে দিয়ে দেখি বললে আল্লাহ চাইলে দিন না ভাইতো না নাকি না ভাইতো? যন্ত্রের উপর দিয়ে একটু আটশো ফিট পানি নিচে এবার লিয়ার কেন ইন সাত দেন না নাকি ন স্যার? পানি কেন হইব ইন সাত তো আধুনিক প্রযুক্তি, নাবিকেরা লঞ্চ নিয়ে স্টিমার নিয়ে চলাচল করে, সেখানে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে অনেক কিছু দেখে, কিন্তু কবরের মধ্যে আপনি দেখতে পারবেন না। আল্লাহ পর্দা দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। কেন দিলেন? আপনি যাতে সেটা দেখে ভয় না হয়ে দুনিয়া স্বাভাবিক চলবেন, কিন্তু আল্লাহর বিধান মোতাবেক চলবেন। আমি আশা রাখবো আপনারা যেহেতু মুসলিম, আমরা যেহেতু ঈমান এনেছি, আমাদের নামাজ ছাড়া একজন মুসলমানের পরিচয় পাওয়া যাবে না। তো মসজিদ খালি যাচ্ছে, এটা অভিশাপ। আলী রাদিয়াল্লাহু তাআলার হাদিস, আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষ জমানা আসবে, আর আগে হন জমানা, আর আগে হন জমানা, এখন শেষ জমানা। ইয়ান ইয়ান বলি কেউ কই দে শেষ জমানা, এই লেখা জমানা আইব, এই সময় মসজিদ বিয়াগিন দৃষ্টিনন্দন হইব, দৃষ্টিনন্দন মানে সুন্দর হইব, এয়ার কন্ডিশন হইব। বাইতুল মুকাররম মসজিদর এবারের মধ্যে যেবা সরকার আছে এবার কি একশো লক্ষ কোটি টাকা সদুন টিয়া বাজেট করিব দে, ইয়ার একটা সুন্দর মসজিদ দৃষ্টিনন্দন বানাই বললাই। তা আর তো আগে সনস্থানী মসজিদ আছিল, ইল্লা ইল্লা মসজিদ নো আছিল, এখন হম আছিল সনস্থানী মসজিদ, কিন্তু মানুষ সকলে দি মান্না না এত সুন্দর আছিল দে, কি আর কি হস্ত নদীতে হতা হবে বিষয় ইয়া মিনিটে মিনিটে মানুষের মানুষের হস্ত দে হতা হবে বিষয় ইয়ো যাইব তো গিবত করে, নামাজ তো পড়া শেষ না হয়, ইয়ার পরে যাই গিবত করে। তা আর তো মুসলমান, গিবতের কারণে আর তো সব কমে যায় গই, গুণা বাড়ি যায় গই।
ফটিয়ার শাইখুল হাদিস আছিল, জীবান নাম আজিজুল হক রহিমাহুল্লাহ। ইবা বলে ফকলরে গিয়া ফড়াত দে বুখারী শরীফ পড়াত দে ফটিয়া মাদ্রাসাত। এনে প্রসঙ্গ করা মূর্তি দিয়ে আনতো বিয়াক মনে কিয়া মাদ্রাসা কে মাদ্রাসা হয়, কিন্তু ব্যক্তির নামান হই নাই। ইবা হদ দে ফকল যাতে বুখারী দরজ দে সদাই ফকল হারাম হাবি চুরি করিবি গড় গড়াই বেহেস্ত যাবি। ইয়া কি হই দিবি? হারাম হাবি এক নম্বর কি? হারাম হাবি। দুই নম্বর কি? চুরি করিবি। ও মা অনুরাগ তো মনে রাখা করি পাতাই। এক নম্বর কি? হারাম হাবি। আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় আল্লাহ নবী আছে, ই নিয়ে আরেকটা ইতিহাস আছে আইন হই দিয়ে আমরা তুই বা এক নম্বর হতে হারাম হাবি, দুই নম্বর চুরি করিবি। তুই ইন ফকল যে বাদ দি হই দিয়ে মাদ্রাসার ফকল তা কেন হয়তো দুষ্ট মিথ্যা আসিয়া তারপরে হয়তো আজি হুজুরে ক্লাস করে কি জানেন হয়তো কি হয়তো হারাম হাবি চুরি করিবি ই হয়তো আজি হুজুরে হয়তো ক্লাস করে দি ফন্না নাকি হয়তো হয়তো এতে ফন্না নাই। মানুষ বিয়াগুণ আইবা ধৈর্য হুজুর হুজুর তো নামাজ পড়ে মাঝে মধ্যে চাটা খাইবেলা না জানো হুজুর আজি ফোয়ালো কি হয় বুখারী শরীফ আছে, মুসলিম শরীফ আছে, আবু।